ছয়ের যে আওয়ামী লীগের লগি বৈঠার তাণ্ডব থেকে শুরু করে রাস্তায় রাজপথে পিটায় বিরোধী দলের রাজনৈতিক কর্মীদেরকে একুশ জন অথবা আঠাশ জনকে মেরে ফেলছে, তো সেই বাস্তবতার ফলো আপে যেটা হয়েছে যে দেশে অরাজকতা চলছিল, সেই বাস্তবতা এখন চলছে না। এখানে রাজনৈতিক টেনশন আছে, বিভিন্ন রাজনৈতিক দলের ভিতরে প্রতিপক্ষের রাজনীতির ভিতরে প্রচুর বাহাস হচ্ছে, বাকবিতণ্ডা হচ্ছে, তর্ক বিতর্ক হচ্ছে, কিন্তু ওয়ান ইলেভেন হবার মতো কোনো পরিবেশ এখানে আমি দেখতে পাচ্ছি না। এই গুঞ্জনটা হলো দিল্লির গুঞ্জন, বা এই গুঞ্জনটা হলো কলকাতার বয়ানের গুঞ্জন, এই গুঞ্জনটা হচ্ছে আওয়ামী বাম পতিত স্বৈরাচার যে সেকশনটা আছে, যারা চব্বিশের গণ অভ্যুত্থানে পরাজিত হয়েছে, যাদের চিন্তা গল্প বয়ান পরাজিত হয়েছে, এটা তাদের গল্প। এবং এই গল্পবাজ দিল্লির গোলামরা দেখবেন বিভিন্ন মঞ্চের মাধ্যমে আবার একত্রিত হচ্ছে। দেখলাম মঞ্চ একাত্তর নামে কিছু গোলাম আবার একত্রিত হয়েছে দিল্লির। এরা হচ্ছে, এরা মুক্তিযোদ্ধা, একাত্তরের বয়ান আবার ফিরায় নিয়ে আসছে। আমরা কারা কারা একাত্তরকে অস্বীকার করেছি গণ অভ্যুত্থানে?